নারীরা 2024 সালে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করে নিজেদের নাম তুলে এনেছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। তাদের এই অর্জন শুধু অনুপ্রেরণাই নয়, বরং প্রমাণ করে যে কোনো সীমাবদ্ধতাই তাদের থামাতে পারে না। তো চলুন জেনে নেই এমন কিছু গৌরবময় কীর্তির কথা। বিশ্বের সবচেয়ে লম্বা নারী তুরস্কের রুমেইসা গেলকি 7 ফুট 07 ইঞ্চি এবং সবচেয়ে খাটো নারী ভারতের জ্যোতি আমগে 2.07 ইঞ্চি। প্রথমবারের মতো একত্রিত হন লন্ডনের সাভয় হোটেলে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দিবস উপলক্ষে তারা বিকেলের চা উপভোগ করেন। এই মিলন যেন দুই বিপরীত মেরুর সুন্দর সংযোগ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের টেক্সাসের এলিজাবেথ অ্যান্ডারসন সিয়েরা আবারও মানবিকতার এক উদাহরণ সৃষ্টি করেছেন। তিনি 2645 লিটারের বেশি বুকের দুধ দান করে নিজের পূর্বের রেকর্ড ভেঙেছেন। তার এই অবদান বহু নবজাতকের জীবন রক্ষায় সাহায্য করেছে। কানাডায় 59 বছর বয়সী ডোনাজিন ওয়াইল্ড পুশ আপ দিয়ে দেখিয়েছেন যে বয়স শুধু একটি সংখ্যা মাত্র। মাত্র 60 মিনিটে তিনি করেছেন 1575টি পুশ আপ। এর আগে তিনি 4 ঘন্টা 30 মিনিটে 11 সেকেন্ড ধরে প্ল্যাঙ্ক করে আরেকটি রেকর্ড করেছিলেন। এই অর্জন তাকে সত্যি এক সুপার উইমেন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশি তরুণী সুমাইয়া 1 মিনিটে চপস্টিক দিয়ে 37টি ভাত খেয়ে বিশ্ব রেকর্ড করেছেন। এর আগে নুসরাত জাহান নিপা চপস্টিক দিয়ে 27টি ভাত খেয়ে এই রেকর্ড করেছিলেন। সুমাইয়ার এই অর্জন বাংলাদেশের গর্ব। সিয়েরা লিওনের 26 বছর বয়সী মেরি ইয়ঙ্গায় 24 ঘন্টায় 111 জন মডেলকে সাজিয়ে নতুন রেকর্ড তৈরি করেছেন। প্রতিটি মডেলকে পুরোপুরি মেকওভার করে তিনি তার দক্ষতা এবং পরিশ্রমের নিদর্শন দিয়েছেন। যুক্তরাষ্ট্রের টেক্সাসের ব্রিটনি ল্যাকওয়ার বিশ্বের সবচেয়ে চওড়া জিহ্বার অধিকারী। তার জিহ্বার চওড়াই 7.90 সেন্টিমিটার, যা লম্বার চেয়ে 2.5 সেন্টিমিটার বেশি। তার এই অনন্য বৈশিষ্ট্য তাকে গিনেসের পাতায় জায়গা করে দিয়েছে। 2024 সাল নারীদের অবিশ্বাস্য অর্জনের বছর। তাদের এই সাফল্য শুধু তাদের ব্যক্তিগত জীবন নয়, বরং গোটা বিশ্বের নারীদের জন্য অনুপ্রেরণার প্রতীক।